সশস্ত্র বাহিনী দিবসে শিখা অনির্বাণে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। পনেরো বছর পর আজ সেনাকুঞ্জে যাচ্ছেন বেগম খালেদা জিয়া। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান। কমেছে ভোগ্যপণ্য আমদানি, রমজানে মূল্যবৃদ্ধির আশঙ্কা। ডিসেম্বরে ঢাকায় বাংলাদেশ ভারত বৈঠক, খুলতে পারে ভিসার জট। উত্তর গাজায় ইসরায়েলের বর্বর হামলায় অষ্টআশি ফিলিস্তিনি নিহত। গৌতম আদানির বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ আনল যুক্তরাষ্ট্র। গাইবান্ধায় বিএনপি ও জামায়াত নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ, আহত দশ। ধামরাইয়ে বাস ট্রাকের সংঘর্ষে নিহত চার, আহত বিশ পোশাক শ্রমিক। র্যাঙ্কিং থেকে সাকিবের নাম সরিয়ে দিল আইসিসি। Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।